আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে এসেছি আমরা পঞ্চগড়ের জগদল হাটে। আজকে ষোলো তারিখ, ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশ রোজ বুধবার। বুধবার এবং শনিবারে হাটটি বসে। দেখছেন একটু একটু আমদানি শুরু হয়ে গেছে। প্রতিদিন প্রত্যেকটা হাটে মরিচের আমদানি শুরু হয়ে গেছে আমাদের পঞ্চগড়ে। দেখছেন এই যে মরিচ, তো মাশাআল্লাহ এখনকার মরিচের কালার মানে সেরকম একদম একেবারে ন্যাচারাল, কোনো প্রকার ঘাবলা নেই, অরিজিনাল যে কালারগুলো। আর সমস্ত ব্যাপারীগুলো একটা মরিচ বাজারে আসলে সবাই আসে দেখতেছে, নেওক আর না নোক সবাই এসে দেখতেছে যে মরিচ আসছে বাজারে, মানে ব্যাপারীদের কার্যক্রম শুরু হয়ে গেছে। তো দর্শক, আমরা আসছি এই মুহূর্তে মাশাআল্লাহ ট্রেডার্স, মাশাআল্লাহ ট্রেডার্সে প্রোপাইটর মোহাম্মদ শাহনুর ভাই, উনি আজকে এই মরিচগুলো কিনছেন। এই মরিচগুলো উনি কিনছেন বিভিন্ন কন্ডিশনে কুরিয়ারে পাঠাচ্ছেন বিভিন্ন জেলায়। আপনাদের কারো প্রয়োজন হলে যোগাযোগ করবেন। দেখছেন এই যে মরিচগুলো লাল টসটসে চিকন ছেঁকা ছেঁকা মরিচটি আজকের বাজার পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ, একশো চল্লিশ টাকা পর্যন্ত, তিরিশ টাকাও গেছে কিছু কিছু মরিচ, যেগুলো একটু ড্যাম কাঁচা সেই মরিচগুলো আমরা দেখছি দেখছি এইভাবে দেখানোর চেষ্টা করতেছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কি সুন্দর কালারগুলো। যদি কারো প্রয়োজন হয় আপনারা যে স্ক্রিনে দেওয়া শানুর ভাইয়ের নাম্বার রয়েছে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনাদের নিকটস্থ যে কুরিয়ার সার্ভিস আছে সেই জায়গায় পৌঁছে দিবে। দেখেন ভেঙে যাচ্ছে, মাশাআল্লাহ কি সুন্দর ভেঙে যাচ্ছে, একদম কড়কড়া শুকনা। সামনের দিনগুলোতে আরও শুকনা চলে আসবে, আরও শুকনো আসবে, আরও ঝনঝনে শুকনো আসবে। এই মাঠ ভরে যাবে, মাঠ ভরে যাবে, এই মাঠেই সবগুলো ওঠে। তো ধন্যবাদ আপনাদের সকলকে। ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন, সবাই যেন বাজারটি জানতে পারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।